স্বপ্নে মক্কা দেখলে কি হয়? স্বপ্নে মক্কা শহরে নিজেকে দেখা বা মক্কা শহরের উদ্দেশ্যে ভ্রমণ করতে দেখা শুভ ভাগ্যের ইঙ্গিত বোঝায়, এমনকি হজ আদায়ের ইঙ্গিতও বোঝায়। স্বপ্নে মদিনা দেখলে কি হয়? স্বপ্নে নিজেকে মদিনা শহরে দেখার অর্থ হল মদিনা শহরের উদ্দেশ্যে ভ্রমণ করতে দেখা মহাসৌভাগ্যের ইঙ্গিত। আপনার ইহকাল ও পরকালে সমৃদ্ধির ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ময়না পাখি দেখলে কি হয়? গর্ভবতীদের ক্ষেত্রে ময়না পাখি স্বপ্নে দেখার অর্থ হল অদ্ভুত সুন্দরী কন্যা সন্তান জন্মদানের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে মনিবকে দেখলে কি হয়? স্বপ্নে নিজের মনিবকে হাসি খুশি দেখা শুভ ইঙ্গিত বোঝায়। রাগান্বিত বা দুশ্চিন্তাগ্রস্ত দেখা অশুভ ইঙ্গিত বোঝায়। স্বপ্নে মশারি দেখলে কি হয়? স্বপ্নে নিজেকে মশারির ভিতরে দেখা, মশারি দেখা, মশারি টাঙ্গানো দেখা নিজের অথবা ঘনিষ্ঠজনের ইন্তেকালের ইঙ্গিত বোঝায়। সাধারণভাবে স্বপ্নে মশারি দেখা অসুস্থতার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে মশা দেখলে কি হয়? স্বপ্নে মশা দেখা, মাকড়সার জাল দেখার অর্থ হল অসুস্থতা ও অভাব অনটনের ইঙ্গিত বোঝায়। মশা মারতে দেখা বা মাকড়সার জাল পরিষ্কার করতে দেখার অর্থ হল অসুস্থ এবং আর্থিক সমৃদ্ধির ইঙ্গিত বোঝায়। স্বপ্নে মশা কামড়াতে দেখার অর্থ হল আপনি শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হবার ইঙ্গিত বোঝায়।